একটি দুটি নয়, সব মিলিয়ে ৭টি গোল। এশিয়ান কাপ বাছাই পর্বে হংকং চায়নার বিপক্ষে দারুণ এক লড়াই উপহার দিয়েও শেষ হাসি হাসতে পারল না বাংলাদেশ। শক্তিমত্তায় অনেক এগিয়ে থাকা প্রতিপক্ষের বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই করেও ৪-৩ ব্যবধানে হোঁচট খেতে হয়েছে হাভিয়ারের কাবরেরার দলকে। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
গতকাল বাংলাদেশ সময় রাত ৮টায় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচের শুরু থেকেই দারুণ লড়াইয়ের ইঙ্গিত দিয়েছিল বাংলাদেশ। এরই ধারাবাহিকতায় ম্যাচের ১৩তম মিনিটেই দলকে এগিয়ে দেন হামজা চৌধুরী। বক্সের ডান পাশ থেকে নেয়া তার কোনাকুনি ফ্রি কিকটি হংকংয়ের এক ডিফেন্ডারের মাথায় লেগে জড়িয়ে যায় জালে। এমনকি স্কোর লাইনে এগিয়ে থেকে প্রথমার্ধের বেশিরভাগ সময় মাঠ বাংলাদেশেরই নিয়ন্ত্রণে ছিল। তবে প্রথমার্ধের যোগ করার সময়ে কর্নার থেকে সমতায় ফেরে হংকং। বাংলাদেশের রক্ষণভাগের ভুলে গোলপোস্টের সামনে থাকা এভারটন কামার্গো সহজেই বল জালে জড়ান। বিরতির পর মাঠে নেমেই আরও চাপে পড়ে বাংলাদেশ। দ্বিতীয়ার্ধের শুরুতে ৫০তম মিনিটে রাফায়েল মেরকিস অফসাইড ট্র্যাপ ভেদ করে হংকংকে এগিয়ে নেন। এরপর ৭৪তম মিনিটে একই খেলোয়াড়ের দ্বিতীয় গোলে স্কোর লাইন দাঁড়ায় ৩-১। তবে এখানেই থেমে থাকেনি বাংলাদেশ। ৮৪তম মিনিটে শেখ মোরসালিনের গোলে ব্যবধান কমায় বাংলাদেশ। জামাল ভুঁইয়ার ফ্রি কিক থেকে আসা বল হংকং গোলকিপার সামলাতে ব্যর্থ হলে রিবাউন্ডে মোরসালিন জালে পাঠান বলটি। কিন্তু শেষ সময় নাটকীয়তা তৈরি হয় যোগ করা সময়ের নবম মিনিটে। বদলি হিসেবে নামা সমিত সোম হেডে গোল করে বাংলাদেশকে ৩-৩ সমতায় ফেরান। সেটিই ছিল জাতীয় দলের জার্সিতে তার প্রথম গোল। কিন্তু ভাগ্য যেন মুখ ফিরিয়ে নিল ঠিক তখনই। ম্যাচের একদম শেষ মুহূর্তে হংকংয়ের রাফায়েল মেরকিস পূর্ণ করেন হ্যাট্রিক, আর তাতেই পরাজয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। এরপরই হতাশায় মাঠে বসে পড়েন হামজা চৌধুরী। কারণ যার গোলে বাংলাদেশ শুরু করেছিল স্বপ্নের সূচনা, শেষটা হলো যেন হতাশায়। Sangeeta Shah, Bijoy TV, news desk.